নমস্কার, আমি শম্পা। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে চিকেন ভর্তা করে দেখাবো। এজন্য এখানে 400 গ্রাম চিকেন লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। চিকেন ভর্তা করার জন্য যে উপকরণগুলি লাগে সেটা হচ্ছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট, দুটো হার্ড বয়েল ডিম, রসুন আদা কাঁচা লঙ্কা পেস্ট। এখানে রসুন আদার পরিমাণটা 2:1 অনুপাতে আছে, আর 4টে কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 2 table spoon fresh cream, 2 table spoon টক দই, দুটো ছোটো টমেটো পিউরি আর কাজু চারমগজ পেস্ট 2 টেবিল স্পুন। তাছাড়া নিয়েছি দুটো তেজপাতা, 4টে লবঙ্গ, 3টে ছোটো এলাচ, হাফ ইঞ্চি দারচিনি আর 1 টেবিল স্পুন ভেজে রাখা কাসৌরি মেথি। এখানে কড়াতে 3 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ পেস্টটা দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। মিডিয়াম ফ্লেমেতেই পেঁয়াজগুলোকে কষবো। এবার এর মধ্যে 2 টিস্পুন রসুন আদা পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকে 1-1.5 মিনিট মতো কষে নেব। তারপর এর মধ্যে টমেটো পিউরি দিয়ে দিলাম।
পেঁয়াজের সঙ্গে টমেটো পিউরিটা 3 মিনিট মতো কষে নেব। এটা ভালোভাবে কষা হয়ে গেলে তেলটা ছেড়ে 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 গেলে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। ধনে গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো 1 টিস্পুন, হলুদ গুঁড়ো 1/4 টিস্পুন আর লাল লঙ্কা গুঁড়ো 1 টিস্পুন দিয়ে এটাকে ভালোভাবে আবার কষতে থাকবো। মশলার জলটা টেনে নিলে এর মধ্যে একটু জল দিয়ে দেব। আবার এটাকে ভালো করে কষবো। এর মধ্যে 1.5 টিস্পুন লবণ দিয়ে দিলাম। সমস্ত মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে তেলটা ছেড়ে ছেড়ে এলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে কষে নেব। মিডিয়াম ফ্লেমেতে ভালো করে কষতে হবে। এর মধ্যে 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। 7-8 মিনিট মতো ভালোভাবে কষা হয়ে গেলে এটাকে 10 মিনিট ঢেকে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুললাম। চিকেন থেকে জল বেরিয়ে গেছে। চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে 2 টেবিল স্পুন টক দই, কাজু চারমগজ পেস্ট 2 টেবিল স্পুন, আর ফ্রেশ ক্রিম 2 টেবিল স্পুন দেওয়ার পরে ভালো করে নাড়তে থাকব। সমস্তটা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দুটো হার্ড বয়েল ডিম ভেঙে এইভাবে চারদিকে ছড়িয়ে দেব। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে 1 টেবিল স্পুন ভেজে রাখা কাসুরি মেথি চারদিকে ছড়িয়ে দিলাম। হাফ টিস্পুন গরম মশলা দিলাম। সবার শেষে 1 টেবিল স্পুন বাটার দিলাম। তবে বাটারটা আমি কমই দিলাম। এখানে 2 টেবিল স্পুন বাটার দিলে স্বাদটা আরও ভালো হবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ফ্লেমটা অফ করে এটাকে 5 মিনিট ঢাকা দেওয়া অবস্থায় রেখে দেবো। 5 মিনিট পরে এটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।